মাশাআল্লাহ, তালের শাঁস, তালের কি বলে এটা, শাঁস বলে নাকি? তালের শাঁস বলে না? না আঠি? তাল শাঁস, সিজনাল তাল শাঁস। এটা খুবই লোভনীয় একটি খাবার। আসলে অনেক টেস্টি তা না, তবে সিজনে এটা প্রায় লোকেই শখে খেয়ে থাকে, অনেকে আবার পায় না। হাতের সামনে পেয়ে গেলাম বিধায় কিনে নিচ্ছি। মাশাআল্লাহ, দুজনে মিলে একতালে কাটতেছেন আমার জন্য এগুলা। দেখি কতগুলা দেয় তারা। এটা কালশী রোড, আমাদের মিরপুর পল্লবী, পূরবীর বিপরীতে। আমার ছেলে আছে পাশে। <laughs> মোবাইল কোথায় রাখলেন? হাতে। আমার ছেলে খুব অ্যাক্টিভ হয়েছে, সেই তালের শাঁসের আঠি যেটাই বলি, গাড়িটি আমার আগে সে দেখে ফেলেছে। তবে দুজন একসাথেই বলছি যে এটা তোমার আম্মু বলছিল, তাই না? <laughs> তোমার আম্মু কি বলছিল যে দেখো না, এই যে তালের সিজনে তালের শাঁস কত মানুষে খায়, কত সুন্দর মজার, এরকম বলছিল, তাই না? তাই আল্লাহ দেখিয়ে দিল এবং আমরা নিয়ে নিলাম। হ্যাঁ, যাই হোক বন্ধুগণ, এরা আপনারা সকাল থেকেই দোকানদারি করছেন নাকি? সকাল থেকে এরা দোকানদারি করছে দুইজনে এক তালে, দুজনে সকাল থেকে দোকানদারি করে এক গাড়ি তালের শাঁস, আঠি যাই বলি, শেষ করে ফেলছে প্রায়। আছে যা, না থাকা থাকা তা। এই যে আপনারা দেখছেন বন্ধুগণ, এর মধ্যে আমাকে দিয়ে দিচ্ছে অনেকটা। এরপরে যা থাকবে, এখনও সময় আছে হাতে যা, আমার বিশ্বাস শেষ হয়ে যাবো গা। আপনারা কি এই এক এক সময় এক এক সিজনের এক এক জিনিস বিক্রি করে থাকেন নাকি? যখন যে সিজনে যা পাওয়া যায় তাই বেচেন? অনেক ধন্যবাদ আপনাদেরকে। আপনার সাথে কথা বলে আমার খারাপটা দেন না আবার, কোনোটা খারাপ হলে আমাকে দেন না, দেখে দেন। আমি কিন্তু খারাপটা বাসায় যে পেলে খারাপ লাগবে, আপনাদের উপর মন খারাপ হবে নাকি আব্বা? অনেক ধন্যবাদ, সাদর আমন্ত্রণ। এই যে আমাদের এই তালের শাঁসের দোকানে, এটা আপনি খাবার বিলাস রেস্তোরাঁ, সামনেই তারা বসে, প্রতিদিন আসলে পাবেন এই তালের শাঁসের সিজনে তালের শাঁস। হ্যাঁ, কি তালের শাঁসের সিজনে তালের শাঁস, এবং কদিন পরে আরেক সিজনে আরেকটা পাবেন। এখন তো আম লিচু বেরি হয়ে গেছে, ঘুরায় ঘাড়ায়া অনেক কিছুই থাকবে তাদের কাছে। এক এক দিন এক এক আইটেম নিয়ে বসে তারা, আসলে পাবেন আপনারা। অনেক ধন্যবাদ সময় করে দেখলেন বলে, thanks all. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আবার টাটা বাই বাই দিয়ে দেন। <laughs>